কাসিমের ছেলের এত বড় সমস্যা, আমার মেয়ের চিঠি দেয়। প্রিয় সকিনা বানু, আমি তোমায় বড্ডা ভালোবাসি, তবে এ কথা তোমার বাপ যেন জানে না। তোমার বাপ একটা খরফরা লোক, শালা কত বড় কত বড় জানোয়ার।
ভাই যাই বলেন, ওই টেপার মেয়েটা কিন্তু সুন্দর আছে।
আর ওই টেপার মেয়ে সুন্দর, আমার হরিণের মতন চোখ তার আল্লাহ এমনি দিইনি। সুন্দর বলে ওর মেয়ের সাথে আমি 7 বছর ধরে প্রেম করছি। আজকে আর বলবে না, ওর মেয়ের জন্য উন্না আর একটা চিঠি রেখে আজকে দেবো। টেপার ছেলে আসবে, টেপার ছেলের কাছে দিয়ে দেবো।
হ্যাঁ হবেন।
তা কি বলছিস তুই?
হ্যাঁ হবে।
হ্যাঁ, এই চিঠিটা লিখতে আমার 7.5 দিন লেগেছে। হাত কলমের কালি ফুরিয়ে গেছে, হাত কেটে বেলেট দিয়ে লেখা শুরু করে দিয়েছে। বুঝছিস না তুই?
হ্যাঁ ভাবি আমাকে তাহলে কি খাই দিবেন?
খুব সুন্দর। তেহেরি বিরিয়ানি যা খাইতে চাবি তাই দেবো।
ওই যে টেপা ছেলে আস, ওই যে।
এ মধু শোন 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 শোন, এখানে এখানে। ভালো আছে মধু?
হ্যাঁ ভালোই আছে।
তোর আপু ভালো আছে?
আছে।
তো কোন যাচ্ছিস?
আব্বার কাছে।
আব্বার কাছে যাচ্ছিস? এই নে, এইটি আমার হবু কুটুম, বুঝছিস?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
দেখে শুনে রাখবি। আর চকলেট মকলেট কিনবি, পরে আমি টাকা দিতে হবে।
আচ্ছা।
এই চিঠিটা তোর আপুর কাছে দিবি। আর এই উন্নাটা আমি হইলো গা মেলার থেকে কিনে আনেছি, তোর আপুর দিবি। হ্যাঁ, কোন তোর আব্বুর কাছে আছে? তোর আব্বু কনে?
মাঠে।
আচ্ছা যা, আর হবে না, কাজ খেলে দিলাম।
হবেন হবেন।
প্রেম হবে না মানে জোর করে প্রেম করতে হবে, কোটি পাটি প্রেম করতে হবে।
এই ধান খাইয়ে আমার ছাগলের ধান খেয়ে কইরাসটা কি? হ্যাঁ, আরে ভুঁইটা স্প্রে করতে হবে।
আব্বা, কাসিমের ছেলে এটে দিল বোনের জন্য।
ওই কাসিমের ছেলে?
হ্যাঁ।
শালার কাসিমের ছেলের এত বড় সমস্যা, আমার মেয়ের চিঠি দেয়। প্রিয় সকিনা বানু, আমি তোমায় বড্ডা ভালোবাসি, তবে এ কথা তোমার বাপ যেন জানে না। তোমার বাপ একটা খরফরা লোক, শালা কত বড় কত বড় জানোয়ার। এই এ পাটা রক্ত দিলে গেছে না কুকুর রক্ত দিলে গেছে, এই যে মনে হচ্ছে। আয় আমার সাথে। কনে ওরা কনে?
ওরা অমুক জায়গায় বসে রয়েছে।
আয়। কাসিমের ছেলেরা তোমার সবাই আমার মেয়ের চিঠি দেয়। হ্যাঁ,
চিঠিটা দিয়েছি, কালকে আমার সাথে দেখা করার জন্য পাগল হয়ে যাবে, লাইলি মজনুর প্রেমের মতন। বুঝা গেল?
এমনি টাকা তোর বাপ করে ঘোলদাড়ি মুটের কাজ। আরে আমার মেয়ের তুমি উন্না দাও, কোন সমস্যা?
আসসালামু আলাইকুম আবু, ভালো আছেন?
তোর কোন 14 ভাই, এই সমুদ্র বাংলাদেশে এই যে আটা ঘর হয়েছে, এই আটা মাটা খাইয়ে সব সব কি হইলো, কি মরে টরে গেল নাকি? এই ছেলে, এই দাঁতের মধ্যে একটু পানি দিয়ে দিনি রবিন, মরে গেলে কি খাইতে হবে না? তাড়াতাড়ি সর এখান থেকে।